Sohoj Bengali Ranna চ্যানেলের আরেকটি পর্বে আপনাদের স্বাগতম।
আজকে যে ব্রেকফাস্টটি আমি তৈরি করব সেটি ওটস দিয়ে। ওটসে কিন্তু প্রচুর ফাইবার, যেটা খুবই হেলদি, বিশেষ করে যারা ডায়েট করছি আমরা তাদের জন্য খুবই হেলদি একটি খাবার। তো ওটস দিয়ে এবং দুধ দিয়ে অনেকেই আমরা খাই, কিন্তু সেটাকে আরেকটু টেস্টি এবং হেলদি করে আমি এটি তৈরি করব। আচ্ছা, এখানে বলে রাখি আমি আজকে দুজনের জন্য ব্রেকফাস্ট তৈরি করছি। তো এখানে আমি এক কাপ পরিমাণ ওটস নিয়ে নিয়েছি। এর সাথে আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করব। দুটো আখরোট, দুটা খুরমা খেজুর, পাঁচটি আমন্ড, পাঁচটি কাজু, কয়েকটি চীনাবাদাম আর সাত আটটি কিশমিশ। এগুলোকে আমি গ্রাইন্ড করে নেব। এগুলোকে আমি একটু গ্রাইন্ড করে নিয়েছি। দেখুন আমার গ্রাইন্ড করার পরেও কিছু নাটস একটু আস্ত থেকে গেছে। যদি বাচ্চাদের জন্য করেন তাহলে একেবারে একদম মিহি করে গ্রাইন্ড করবেন। তো এখন এগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তো যেহেতু খেজুর দেওয়া আছে, কিশমিশ দেওয়া আছে, তাই এর জন্য এর মধ্যে এক্সট্রা কোনো সুগার অ্যাড করব না। বাট আপনারা যদি বাচ্চাদের জন্য করেন সেক্ষেত্রে এক্সট্রা সুগার অ্যাড করতে পারেন, কারণ বাচ্চারা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো খায়। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। দুধটা গরম দুধ। আমি কিন্তু এর সঙ্গে ড্রাই ফ্রুটস অ্যাড করেছি। এটা কিন্তু এখন সুপার হেলদি একটা ব্রেকফাস্ট। তো এটাকে টেস্ট বাড়ানোর জন্য আপনারা একটু ফ্রুটসও অ্যাড করতে পারেন, যেমন অ্যাপল, গ্রেপস, ম্যাঙ্গো। তো এখন যেহেতু আমের সিজন, তো আমি একটু আম যোগ করবো এর সাথে। আর যদি না করেন কেউ তাতেও কিন্তু প্রবলেম নেই, কারণ অলরেডি আমরা অনেক ফ্রুটস এর সঙ্গে অ্যাড করেছি। ছোট ছোট টুকরো করে কেটে দিলে দেখতেও ভালো লাগে, আবার খেতেও ভালো লাগে। আমটা দিয়ে দিয়েছি, এখন জাস্ট মিক্স করে নেব। তৈরি হয়ে গেল আমার ওটসের পায়েস। এটা কিন্তু খুবই খুবই হেলদি। এটি যারা ডায়েট করছেন তাদের জন্যও হেলদি, ইভেন যারা প্রেগনেন্ট মহিলা আছেন তাদের জন্যও কিন্তু খুবই ভালো, কারণ অনেক সময় বাচ্চার ওয়েট বাড়ে না। তো এই যে এটা যদি খান বাচ্চার ওয়েটটা বাড়বে। আবার যারা শিশু আছে তাদের জন্যও কিন্তু এটা একটা Healthy breakfast. Wow wow, খুবই মজা। অনেকেরই অভিযোগ যে ওটস খেতে পারে না, কিন্তু এভাবে একটু ড্রাই ফ্রুটস, একটু ফ্রুটস অ্যাড করে খাবেন, খুবই মজা। আমি এটা নিয়মিত খাই এবং খুবই এনজয় করি, এবং এটার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ওটসটা আমি এভাবে খাই, আপনারা কিভাবে খান সেটা যদি কমেন্ট বক্সে লিখেন খুব খুশি হব। Sohoj Bengali Ranna চ্যানেলটি ভিজিট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।